পুষ্কর মেলার প্রবেশদ্বারের সামনে বিশাল ভিড়, আর সেই ভিড়ের পেছনে দাঁড়িয়ে আছে ১৫০০ কেজি ওজনের এক বিশাল মহিষ, যার নাম ‘আনমোল’। এর মূল্য ২৩ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩২ কোটি টাকা। এই মহিষটি এখন হরিয়ানার গর্ব এবং ভারতের কৃষি জগতের নতুন পরিচিতি। মেলার মাঠে হাজার হাজার মানুষ শুধুমাত্র আনমোলকে এক নজর দেখার জন্য জড়ো হয়েছে। আনমোল মহিষ যেন এক সোসাইটি সেলিব্রিটি। ভিডিও ক্যামেরা আর মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটে আলোকিত হয়ে উঠছে তার কালো চকচকে ত্বক, বিশাল আকৃতি এবং পেশিবহুল শরীর। আর আনমোল মহিষটি দাঁড়িয়ে থাকে এক শান্ত ভঙ্গিতে, যেন সে শুধু মঞ্চের তারকাই নয়, বরং জীবন্ত কিংবদন্তি। মহিষটির মালিক গিল একজন সাধারণ কৃষক, কিন্তু তার মহিষ আনমোল এখন ভারতের কৃষি ইতিহাসের উজ্জ্বল একটি নাম। গিল প্রতিদিন তার মহিষকে ৩০টি কলা, ২০টি ডিম, ২৫০ গ্রাম বাদাম, ৪ কেজি ডালিম, ৫ কেজি দুধ, তেলের কেক, ঘি, সয়াবিন এবং ভুট্টা খাওয়ান। তিনি বলেন, এটি আমার পরিবারের সদস্য, স্রেফ গবাদি পশু নয়। আনমোলকে প্রতিদিন গোসল করানো হয় এবং তার ত্বক চকচকে রাখতে বাদাম ও সরিষার তেলের মিশ্রণ ব্যবহার করা হয়। গিল জানান, আমরা তার প্রতি বিশেষ যত্ন নিই এবং সেরা মানের খাবার নিশ্চিত করি। আনমোলের মূল আকর্ষণ শুধু তার বিশাল আকৃতি বা খাবার নয়, বরং তার প্রজনন ক্ষমতা। গিল জানান, আমরা প্রতি সপ্তাহে দুবার তার বীর্য সংগ্রহ করি। কৃষকদের কাছে এটি খুবই মূল্যবান, কারণ এর সাহায্যে উন্নত প্রজাতির গবাদি পশু পাওয়া যায়। এইভাবে গিল প্রতি মাসে ৪ থেকে ৫ লাখ রুপি উপার্জন করেন। তিনি আরও বলেন, এটা শুধু টাকার বিষয় নয়, আনমোল আমাদের গর্ব। এর সিমেন থেকে কৃষকরা শক্তিশালী মহিষ পাবেন, আর সে কারণেই আনমোল আমার পরিবারের অংশ। আমি এটি কখনো বিক্রি করব না। আনমোল আমার হৃদয়ের অংশ। মেলার শেষে গিল এক মুহূর্তের জন্য থেমে যান, তার প্রিয় মহিষ আনমোলের দিকে তাকিয়ে থাকেন। মেলার সমস্ত কোলাহল থেমে গেলেও গিল যেন বুঝতে পারেন, এটি আর স্রেফ একটি গবাদি পশু নয়, বরং তার স্বপ্নের প্রতীক। আনমোল একটি মহিষ হলেও এটি এক অনন্য যাত্রার গল্প। এটি শুধু ভারত নয়, সারা বিশ্বের কৃষি শিল্পের জন্য এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। গিল এবং আনমোলের সম্পর্ক শুধু ব্যবসা নয়, বরং এটি পরিশ্রম, সাফল্য এবং আন্তরিকতার এক অপূর্ব বন্ধন। Deshjogot desk news.